রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আশা করছি ভালো আছো। তো তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ছোট্ট মিনি ব্লগটি শুরু করছি। তোমরা দেখতে থাকো আর পাশে থাকো, ঠিক আছে বন্ধুরা? তো রোজকার মতনই যেটা তোমরা দেখে থাকো বা আমার একটি আগের ব্লগে আমি দিয়েছি ছোট্ট ব্লগ ভিডিওতে। তো বৃষ্টি হলেই কিন্তু উঠোনের কি অবস্থা, আর উঠোনের জল কিন্তু পরিষ্কার না করা হলে কিন্তু মানে উঠোন ঝাড় দেওয়া যায় না। আর বুঝতেই পারো গ্রামের মানুষের জীবনযাপনটা কীরকম হয়ে থাকে। তো আমাদের এই জলকাদা নিয়েই বাঁচতে হয়, এভাবেই আমাদের চলতে হবে। আর সেই জন্য কিন্তু আমি এখন উঠোনটা কিন্তু এখন ঝাড়ু দিয়ে নেব। আর ঝাড়ু দেওয়ার আগে কিন্তু আমি জলটা পরিষ্কার করে নেব। তাছাড়া কিন্তু এত জল সমেত 4-5 বালতি জল সমেত মানে কিন্তু ঝাড় দেওয়া যায় না বন্ধুরা, খুবইটা কষ্ট হয়, অনেকটাই কষ্ট হয়ে যায়। যে কারণে আমি এই বুদ্ধিটা করেছি। আগে কিন্তু প্রথমে আমি ওই জল সমেতই কাচতে থাকতাম, মানে খুবই কষ্ট হতো। আর কিন্তু কিছুদিন থেকে আমি কিন্তু এইভাবে করছি, তো এইভাবে আমার অনেকটা সুবিধা হয়েছে। বালতিতে ভরে ভরে জলটা ফেলে দিই। যাই হোক, তারপরে কিন্তু আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে। আর বৃষ্টির সাথে একটু ঝড়ো বৃষ্টি হয়েছে বলতে একটু হাওয়াও ছিল আর পাতাও পড়েছে অনেক। তো ভালো করে এখন আমি ঝাড় দিয়ে নিব। তো যাই হোক বন্ধুরা, জীবনে চলতে গেলে অনেক কষ্টের মুখোমুখি আমাদের হতে হয় বা পড়তে হয়, কিন্তু তবুও কেউ পিছিয়ে থেকো না, পিছিয়ে মানে নিজের স্বপ্নটা সত্যি করার চেষ্টা করো। যে যতটাই কষ্টের মধ্যে থাকো তবু নিজের স্বপ্নটাকে কখনো মানে হাল ছাড়বে না। নিজে সেই স্বপ্নটাকে সব মানে পূরণ করার জন্য যতটা প্রয়োজন তোমাকে খাটতে হবে, করতেই হবে। আমি এটুকুই ভাবি। তো আমি বাড়ির কাজ সেরে মাঠের কাজ সেরে কিন্তু আমি এই যে আমার ভিডিওটি করতে আমার খুবই কষ্ট হয় একা একা। তো তারপরেও কিন্তু আমি হাল ছাড়িনি, যতদূর সম্ভব আমি চেষ্টা করে চলি যে তোমাদেরকে ছোট্ট ভালো ভিডিও ব্লগ দেওয়ার। আর নিজের পায়ে দাঁড়ানোর ইচ্ছা সবারই থাকে। তো দেখবে জীবনে বন্ধুরা যে নিজে কিছু করতে গেলে ভালো মানুষ মানে কমই পাবে তোমার জীবনে। একমাত্র মা বাবা ছাড়া তোমার শুভাকাঙ্ক্ষী কিন্তু কেউ হবে না। একমাত্র মা বাবাকেই তুমি পাবে পাশে, আর আদার্স যারা থাকবে তারা কিন্তু তোমাকে সামনে ভালো দেখাবে, কিন্তু পিছনে তোমাকে টেনে ফেলে দেওয়ার চেষ্টাই তারা বেশি করে। এটুকু কিন্তু জেনে রেখো বন্ধুরা। তো যাই হোক, যে যাই বলুক, আর আমাকে অনেকে অনেক কিছু বলে, হ্যাঁ কেন ভিডিও করিস, কিন্তু আমি কিন্তু কারোর কথাতেই কোনো কান দিই না বন্ধুরা। আমার যেটা ইচ্ছা, আমার যেটা স্বপ্ন, আমি সেটা পূরণ করবো। হ্যাঁ দেরি হতে পারে, কিন্তু একদিন অবশ্যই পূরণ করবো। এই স্বপ্নতেই বেঁচে আছি বন্ধুরা। আর আমার পাশে তোমাদের সাপোর্টের খুবই দরকার, তোমরা আমার পাশে থেকে ওইভাবেই আমাকে সাপোর্ট করে যেও, এটুকুই তোমাদের বলার বন্ধুরা। আর তোমাদের আশীর্বাদে আমার 3000 সদস্য কমপ্লিট হয়েছে, তো এভাবেই যেন আমি এগিয়ে যেতে পারি। তো আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্ত। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, নিজের খেয়াল রাখো। টাটা, বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে পরে ব্লগ।